আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রতি বছর কেমিস্ট্রি থেকে 25টা করে এমসিকিউ আসে। আর আমরা অনেকেই আছি কেমিস্ট্রিটাকে ভয় পাই। এটার কারণ হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট লাইফে হাজারি স্যারের যে বইটা আছে এটা আমরা লাইন বাই লাইন পড়ি না, এবং দেখা গেছে মেডিকেলে মোটামুটি 18 থেকে 19টা কোশ্চেন, যে 25টা কোশ্চেন আসে ওটার মধ্যে 18 থেকে 19টা কোশ্চেনই হাজারি স্যারের বই থেকেই লাইন বাই লাইন তুলে দেয়। তা আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে তোমার জন্য হাজারি স্যারের বইটা সুন্দর করে পড়া হয়, প্রতিদিন একটা করে টপিক চুজ করা এবং সেই টপিকটার পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা জিনিস পড়া। ফার্স্টে হচ্ছে আমার নোট থেকে তোমাকে পড়ানো, তারপরে হচ্ছে দাগানো বই থেকে দেখা দেওয়া, এবং লাস্টে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কিছু কোশ্চেন সলভ করা, যাতে তোমার একটা কনফিডেন্স গ্রো করে এবং একটা ছোট্ট ভিডিওতে তোমার একদম কমপ্লিট প্যাকেজ চলে আসে। ওকে, তো আসো আমরা শুরু করি। আগের ভিডিও যারা দেখো নাই, আগের ভিডিও হচ্ছে d block আমরা শুরু করছিলাম, ঠিক আছে? এই d ব্লকের ওখানে হাফ পড়াইছিলাম, আজকে হচ্ছে তোমার লাস্ট হাফ, ঠিক আছে? মানে ওইটার পর থেকে আজকে এখানে। তো যারা ওটা দেখো নাই ওরা ওটা দেখে আসতে পারো। আচ্ছা, তো চলো আমরা শুরু করি। এই মনে করো এই d ব্লকের তোমার খুব একটা মানে কমন একটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে কি বিজোড় ইলেকট্রন বের করা বা বিজোড় ইলেকট্রনের ক্রম বের করা। ওকে, সো যারা আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখতেছো তারা দেখবা যে এই যে তোমাকে ইলেকট্রন বিন্যাসের একটা ট্রিক্স তোমাকে শিখাইছি, যারা এই ট্রিক্সটা পারো তারা ভিডিওটা পজ করে হচ্ছে এই তিনটার বিজোড় ইলেকট্রনের ক্রম বের করা শুরু করো, আর যারা পারো না তারা এখান থেকে ট্রিক্সটা দেখো। ওকে, আচ্ছা, তুমি যে কাজটা করবা, তুমি ক্রোমিয়াম থেকে পরপর মৌলগুলো লিখবা, যেমন chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, তাই না? এরপরে তুমি এটাকে কিভাবে লিখবা, এটা জাস্ট পারমাণবিক সংখ্যা লিখবা, 24, 25, 26, 27, 28, 29, 30, এটুকু তো আশা করি লিখতে পারবা, তাই না? এটুকু লেখার পরে কি করবা দেখো, প্রথমে একটা বক্স করবা, লাস্টে দুটোতে একটা বক্স করবা। কারণ কি দেখো, এই দুটার মধ্যে একটু প্যাচ আছে, মানে একটু তোমার ডিফারেন্ট আছে, এই জন্য আমরা বক্সটা করতেছি, মানে তোমার বোঝার সুবিধার্থে। মনে রাখবা দেখো ম্যাঙ্গানিজে 25 আছে না, এটাকে উল্টালে কত হয় 5 2, আয়রনে 26 আছে না, উল্টালে কত হয় 6 2, 27 আছে 7 2, 28 আছে 8 2, এইটুকুতে লিখতে পারবা, তাই না? 30 আছে 10 2, মানে মিল রেখে রেখে, ঠিক আছে, 2 2 2 2 আসবে সব জায়গায়। কিন্তু দুইটা মৌল আছে, যে এই যে আয়রন কপার আর হচ্ছে ক্রোমিয়াম, এই দুইটা মৌল, শুধুমাত্র এই দুইটা মৌল কি হবে তোমার এখানে মানে 2 হবে না লাস্টে, এই যে লাস্টের এই জায়গাটায় 2 হবে না, তাহলে এখানে কত হবে, এখানে হবে হচ্ছে 1, বুঝতে পারছো? এই জন্য এখানে আমি বক্স করে রাখছি। 5-এর সাথে 5 মিল আছে, এখানে 10-এর সাথে 10 মিল আছে, কিন্তু এইখানে হবে তোমার 1, এখানে হবে 1। কারণ কি, এরা হচ্ছে পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় এরা অধিক হচ্ছে স্থিতিশীল, যে D5 অথবা D10 হওয়া লাগে, বুঝছো? মানে নর্মাল ইলেকট্রন বিন্যাস করলে কিন্তু এটা কত আসতো দেখো তো, 4 2 আসতো না, কিন্তু 4 2 হবে না, এটা হয়ে কত হবে 5 1 হবে, বুঝছো? এটাও তোমার নর্মাল ইলেকট্রন বিন্যাস করলে কত হতো 9 2 হতো না, কিন্তু এটা না হয়ে কত হবে, আমি বলছি 2 হওয়া যাবে না, তাহলে 10 1 হয়েছে। ক্লিয়ার? এখন দেখো এগুলো মানে কি, 6 2 7 2 মানে কি, প্রথমটা, এই যে প্রথম যেটা সেটা হচ্ছে তোমার 3D তে বসবে এবং পরে যেটা সেটা 4s এ বসবে। ওকে, মানে কি দেখো 3d 6 4s 2, বিষয়টা অনেকটা এরকম। আসো আমরা যে কোনো একটা চুজ করি, মনে করো নিকেল, তোমার বইয়ে খুব একটা কমন একটা কোশ্চেন যে নিকেলের মানে কতটি বিজোড় ইলেকট্রন আছে, ঠিক আছে? নিকেল 2 সরি নিকেল বা অথবা ম্যাঙ্গানিজ 2 প্লাসে কতটা বিজোড় ইলেকট্রন আসে? আসো আমরা এই কোশ্চেনটা বের করি। তোমাকে আমি বললাম, আচ্ছা বলো তো ম্যাঙ্গানিজ, তোমার চট করে মাথায় আসবে ম্যাঙ্গানিজ 25, 25 মানে 5 2 মানে 3d5 4s2। এইটুকু যদি তুমি বের করতে পারো তাহলে কংগ্রাচুলেশন, তোমার কাছে ইলেকট্রন বিন্যাস আর কখনোই কঠিন লাগবে না। তুমি যদি এই ট্রিক্সটা শিখে যাও। আচ্ছা, এখন তোমার দেখো ম্যাঙ্গানিজ 2+ মানে কি, তোমার এখান থেকে টুটা চলে যাবে না, এই যে 2 এখান থেকে চলে যাবে না, তাহলে বাকি থাকে কি 3d5। এখন তুমি বক্স করে করে লেখো 1 2 3 4 5, মানে D5 মানে এখানে 5টা ঘর হবে, 5টা ঘর আছে তোমার এখানে, মানে তোমার এই যে 5টা ঘরে 5টা বসে গেছে, মানে 5টা বিজোড় ইলেকট্রন। আচ্ছা, এবার তুমি নিজে নিজে করো তো আয়রন 2 প্লাসের ক্ষেত্রে কয়টা বিজোড় ইলেকট্রন? দেখো খুব সিম্পল, আয়রন মানে 26, 26 মানে 6 2 মানে 3d6 4s2, এটুকু বের করতে পারবা। আয়রন 2+ মানে এই 2টা চলে গেল, মানে শুধু 3d6। এখন দেখো সেম ওয়েতে 1, এ দেখো বিষয়টা কেমন, তোমার হচ্ছে 1 2 3 4 5, 5টা বসালা, 6 নাম্বার এখানে বসালা। সুতরাং এই দেখো এই 4টা তোমার বিজোড় ইলেকট্রন, খুবই সিম্পল। তারপরে দেখো ক্রোমিয়াম 3+, এটা বের করো। ক্রোমিয়াম কত বলছি তোমাকে বলো তো? ক্রোমিয়াম 24, তাই না? 24 মানে ব্যতিক্রম, মনে করো 24 মানে ব্যতিক্রম, প্রথমটা ব্যতিক্রম ছিল, তাহলে কত হবে 5 1, এই যে 5 1 চলে আসছে। তোমার ক্রোমিয়াম 3+ মানে এখানে 3 চলে গেল, মানে 3d হচ্ছে 3d3। তাহলে দেখো তোমার 1 2 3, তিনটা বিজোড় ইলেকট্রন। তাহলে দেখো তোমাকে আমি কোশ্চেন কি করছিলাম, ম্যাঙ্গানিজ 2+, আয়রন 2+, ক্রোমিয়াম 3+, তাদের মধ্যে বিজোড় ইলেকট্রনের ক্রমের সঠিক কোনটি? দেখো তো কোনটা, এখানে তোমার ম্যাঙ্গানিজ 2 প্লাসে 5টা, আয়রন 2 প্লাসে 4টা, ক্রোমিয়াম 3 প্লাসে 3টা, তাহলে সঠিক ক্রম কোনটি? এটা না? সুতরাং যারা পজ করে এই এমসিকিউটা করছো তারা মিলায় দেখো যে ঠিক হয়েছে কিনা। ওকে, আচ্ছা এরপরে আসো আমরা এই টেকনিকটা তোমাকে শিখাবো। এটা হচ্ছে কিসের টেকনিক? এই যে মেইনত এটা হচ্ছে সংকরায়নের ক্লাস নাম্বার, সংকরায়নের যে ক্লাস নেবো ওখানে আরো ডিটেলসে শিখাবো, আপাতত এটা একটু জেনে রাখো। তোমার যখন 2 3 4 5 6 7 এরকম থাকবে, ঠিক আছে, এগুলা মানে কি, এগুলা তোমাকে একটু পরে একটা এক্সাম্পল দিলে বুঝে যাবা। যেমন তোমাকে একটা এক্সাম্পল দিয়ে শুরু করি, মনে করো মিথেন, ঠিক আছে, CH4, এটা দিয়ে আমরা শুরু করি। তোমাকে আমি বললাম আচ্ছা বলো তো এইটার ইয়া কি, সংকরায়ন কি এবং এটার আকৃতি কি, ঠিক আছে, এটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে শুরু করলাম। আচ্ছা এটা আমরা কিভাবে করবো, দেখো তোমার এখানে 4 আছে না, এই 4টাই হচ্ছে এই 4, বুঝতে পারছো? তোমার মনে করো কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, এই যে 2 আছে না, এই 2, ঠিক আছে, বিষয়টা অনেকটা এরকম। তারপরে AlCl3, এখানে 3 আছে না, এই 3টা হচ্ছে এই 3। সুতরাং তোমার যখন তোমার একটা যৌগ দিয়ে দিল তখন তুমি তাকাবা যে এখানে কি আছে, এখানে তোমার 2 আছে 3 আছে। এখন দেখো খুব সিম্পল, 2 মানে কি S1 P1 আছে না, এটা কিন্তু আমি 1 1 লিখতেছি, তুমি কখনোই 1 1 এখানে লিখবা না, ওকে, বোঝানোর সুবিধার্থে এখানে লিখতেছি। দেখো এখানে 1 1 মানে কত, 1 প্লাস 1 মানে কত 2। আচ্ছা এখানে তোমার 1 আছে না, এখানে 2 আছে, তাহলে কত হলো 3। এখানে 1 আছে না, এখানে 3 আছে, তাহলে কত হলো 4। এখানে 1 আছে, এখানে 1 আছে, কত হলো 3 আর 1 4 আর 1 5, এই যে 5 হলো। এখানে কত আছে দেখো 1 2 3 মানে কত হলো 6 হয়ে গেল। এখানে 1 আর 3 3 কত হলো 7 হয়ে গেল। বুঝতে পারছো মানে এই যোগফলের হিসাবটা কি? এখন দেখো কি করবা, তোমাকে যখন 2 আসলো কোথাও মানে তোমার sp, যখন তোমার 3 আসলো মানে sp2, যখন তোমার 4 আসলো তখন sp3, মানে তোমার এস গুলো দেখো একটা একটা করে কিন্তু আছে, তোমার পি বাড়তেছে। যখন তোমার sp3 হয়ে গেল তোমার কিন্তু কখনো sp4 হয় না, তখন তোমার কি হবে sp3d, বুঝতে পারছো? আচ্ছা, কারণ দেখো 1 2 আর 3 কত হয় 5, বুঝতে পারছো? আচ্ছা, এখানে দেখো 1 প্লাস 3 প্লাস 2 মানে কত হলো 6। এই দেখো sp3d2, 6 হলে কি হবে d2 চলে আসবে, এটা মনে রাখবা। আর 7 হলে কি হবে d3 চলে আসবে। তো এটা করতে করতে হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো আর একটা সিম্পল ম্যাথ তো তুমি জানো, 5কে ভাঙলে কত হয় 3 প্লাস 2 লেখা যায় না, আবার 2 প্লাস 3ও তো লেখা যায়, কিন্তু তুমি আপাতত জেনে রাখো 5কে ভাঙলে 3 প্লাস 2 হয়, 7কে ভাঙলে সেরকম 5 প্লাস 2 হয়, কারণ 2টাকে তুমি লাস্টে রাখবা। এটার কারণ তোমাকে এখনই শেখাচ্ছি। দেখো যখন তোমার কাছে 2 আছে, 2 মানে এই দেখো দুই দিকে হাত না মানে কি সরল রৈখিক, 3 মানে কি ত্রিভুজের মতো না মানে ত্রিমাত্রিক, 4 মানে কি এই যে চতুস্তলকীয় না, এই যে 4 চতুস্তলকীয়, 5 মানে কি দেখো 5 মানে কি বলছি 3 আর 2 না, দেখো ত্রিকোণাকার দ্বি পিরামিড, 7 মানে কি বলছি 5 আর 2 না, 5 মানে পঞ্চভুজীয় দ্বি পিরামিড। ক্লিয়ার? আচ্ছা, যখন তোমার 6 আসবে তখন তোমার অষ্টতলকীয় বলবা। সো এইটুকু যদি তুমি ক্লিয়ার হইতে পারো তাহলে তোমার কাছে এখন এই সংকরায়ন করাটা পানির মতো সহজ। ওকে, তোমার এখন আর ইন্টারমিডিয়েট হাফের সূত্র দিয়ে করতে হবে না। আসো আমরা কয়েকটা এক্সাম্পল তোমাকে একটা করতেই দিই। মনে করো মিথেনই করো তুমি। দেখো মিথেনের 4 আছে না, 4 মানে কি বলতো sp3 মানে চতুস্তলকীয়। শেষ, ইজিলি মুখে মুখে বের করে ফেললা, কয় সেকেন্ড লাগলো। তারপরে তোমার মনে করো কি করবা, মনে করো AlCl3 করো, কত হবে বলো 3 আছে না, তাহলে sp2 হবে, তাই না? এটা ত্রিকোণাকার হতে পারে। তো এরকম বিষয়। আচ্ছা, এবার আসলে আমরা জটিল যৌগের সংকরায়ন শিখবো। আমরা তো নর্মাল যৌগটা ওইটার সময় করবো, ঠিক আছে, কিন্তু এখন আমরা জটিল যৌগের সংকরায়নটা শিখে ফেলি। দেখো জটিল যৌগের সংকরায়নের ক্ষেত্রে তুমি জাস্ট একটা জায়গায় ফোকাস দেবা, একটা জায়গা। তোমার এই যে জটিল আয়নের পরে কত আছে, জটিল আয়নের পরে কত আছে, এই জটিল আয়নের পরে কত আছে, তাহলে তোমার সংকরায়ন শেষ। আর কি লাগে বলো? 6 মানে কি, তোমাকে 6 মানে কি শিখাইছি, D2 থাকবে না, আর কি থাকবে sp3 থাকবে। দেখো ডি, এই দেখো কত হয় 6 হয় না, তাহলে এটার আকৃতি কেমন অষ্টতলকীয়। বলো তুমি কয় সেকেন্ড এই জিনিসটা অ্যান্সার করলা, তোমার কয় সেকেন্ড লাগলো এটার অ্যান্সার করতে? FeCN6 4-, এটার সংকরায়ন কি, তুমি 6 আছে মানে D2 sp3, এটা আকৃতি কেমন 6 মানে অষ্টতলকীয়, শেষ। সেম ক্ষেত্রে এটার ক্ষেত্রে দেখো এটা 6 আছে, 6 মানে কি D2 sp3, দেখো এটা 3 ছিল না আর এখানে 4 ছিল, আমরা আলাদা আলাদা নিছি। ওকে, সো এটাও তোমার D2 sp3, এটা ইয়া কেমন অষ্টতলকীয়। দেখো AgNO3 2, 2 আছে না, 2 মানে sp মানে সরল রেখি। তুমি চোখ বন্ধ করে অ্যান্সার করতে পারবা এখন, বুঝতে পারছো? চোখ বন্ধ করে তুমি অ্যান্সার করতে পারবা।
আচ্ছা, কিন্তু এখান থেকে একটা কোশ্চেন আসে যে এই যে মনে করো FeCN 6 4-, এটা ডায়াম্যাগনেটিক না প্যারাম্যাগনেটিক না ফেরোম্যাগনেটিক? আচ্ছা, এটা আমরা বের করবো কি করে? দেখো এক্স, এটাকে তুমি লিখলা এক্স মাইনাস 6, মানে CN এর হচ্ছে তোমার -1, তো -6 ইকুয়াল টু মাইনাস হচ্ছে 4। ওকে, এটা হচ্ছে এক্স এর মান আমরা বের করলাম 2+, মানে এখানে হচ্ছে তোমার মেইন হতো আয়রন 2+ হিসেবে আছে, ঠিক আছে, এইটা তুমি এখান থেকে বের করলা। ওকে, এখন দেখো আয়রন 2+ এর ইলেকট্রন বিন্যাস জানতে হবে। ইলেকট্রন বিন্যাস কত বলো তো? এগুলো কিন্তু এখন মুখে মুখে পারা লাগবে। ওকে, 2 চলে গেল মানে 3d6, 6 জোড় সংখ্যা থাকা মানে ডায়াম্যাগনেটিক, ক্লিয়ার? অথবা তোমাকে আমি ডায়াম্যাগনেটিকের এই ভিডিও না আগের ভিডিওতে দেখালাম, ডায়াম্যাগনেটিক বের করা খুব সিম্পল একটা ওয়ে শিখালাম না আগের ভিডিওতে, যে মনে করো তুমি কি করবা, তুমি বিজোড় ইলেকট্রন কয়টা আছে তুমি দেখবা, ঠিক আছে? আগের ভিডিও যারা দেখো নাই ওই ডায়া প্যারা হচ্ছে আর হচ্ছে এই ফেরোম্যাগনেটিক বের করা, তারা দেখে নিবা, তাদের ক্ষেত্রে এগুলো পানির মতো সহজ হবে। ওকে, এটার ক্ষেত্রেও সেম, দেখো এটা হচ্ছে অষ্টতলকে, দেখো এই যে যাই থাকুক না কেন তোমাদের 6 আছে না, 6 মানে তোমার এই যে D2sp3 মানে তোমার অষ্টতলকীয়। সো এইগুলো আশা করি মানে ভুল যেন কখনো না হয়, ঠিক আছে? জটিল যৌগ বলো আর এটা বলো। আচ্ছা আসো আমরা এটা করি। হ্যাঁ, এই যে এইটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমাকে এখানে কি বলে দিছে যে কপার হচ্ছে NH3 4, 4 আছে মানে কি ইজি পড়া, একদম সহজ, তুমি টেকনিক খাটাও। 4 মানে কি হবে sp3 হবে, আর 4 মানে কি চতুস্তলকীয়, তাই না? খুবই সিম্পল পড়া, তাই না? হয়ে গেল কারেক্ট। কিন্তু আসো এই যে মুরব্বী, হ্যাঁ তোমাকে বলতেছে থামো, এখানে তুমি থেমে যাও, এটা হচ্ছে একটা ব্যতিক্রম, ঠিক আছে? তোমাকে সব নর্মাল শেখালাম, কিন্তু এটা করলে তোমার হবে না, এটা তোমার ভুল, এটা তোমার ভুল। ওকে, তো সঠিকটা আসো আমরা শিখি। কারেক্টটা কি, তোমার এই একটা এবং আরেকটা, এই যে সেম, এই সেম, এই দুইটা তুমি মনে রাখবা যে আমার বাকি সব আমি ইজিলি করতে পারবো, কিন্তু তোমার বইয়ে দুইটা ব্যতিক্রম দেওয়া আছে। এই ব্যতিক্রমটা এই যে কয়েকদিন আগে একটা মিম ভাইরাল হলো না যে মুরব্বি উ এরকম করে থামাই দিচ্ছে, তো ওই রকম এটা তুমি মনে রাখবা, ঠিক আছে? কপার হচ্ছে NH3 4 আর হচ্ছে নিকেল CN 4। ওকে, এটা মনে রাখলে হবে। দেখো এটা ইলেকট্রন বিন্যাসটা সেম, তোমার হচ্ছে যোগফল তোমার আলটিমেটলি হচ্ছে 4ই আসবে, কিন্তু sp3 হবে না, ঠিক আছে? এটা কি হবে sp2d, এবং এটা তোমার চতুস্তলকীয় না হয়ে সমতলীয় বর্গাকার হবে। ওকে, সেম ভাবে এটাও দেখো, এটাও তোমার not sp3, এটা তোমার কি হবে dsp2 অথবা sp2d, এবং এটা সমতলীয় বর্গাকার। ওকে, সো এই দুটা তুমি ভালো করে মনে রাখো, তুমি আর কিছু মনে রাখতে হবে না, তুমি বাকিগুলো তো ট্রিক শিখে গেছো, এগুলো তো তোমার যেটাই দিই তুমি এখন পারবা ইনশাল্লাহ, কিন্তু তোমার এই দুটা খালি মনে রাখতে হবে, তাহলে তোমার জন্য কত সহজ হয়ে গেল, তাই না? এই দুটা খালি মনে রাখবা। ওকে, আচ্ছা এই দেখো নর্মাল তুমি করো, এই যেখানে 4 আছে তোমার sp3 হবে, চতুস্তলকীয় হবে, এখানে 6 আছে d2sp3 হবে, অষ্টতলকীয় হবে, এগুলো সব নর্মাল। ওকে, কিন্তু এই একটাই আছে তোমার এটা অ্যাবনর্মাল। ওকে, এই দুইটা, তো এই দুইটা এটা ফোকাস দিয়ে পড়বা। আচ্ছা, এরপর দেখো তোমাকে আমি কোশ্চেন করলাম যে বলো তো ডি অরবিটালের অস্তিত্ব বিদ্যমান কোথায়? তুমি কিন্তু অনেক সময় এই স্ক্যান্ডিয়াম আর জিঙ্ককে একটু গুলায় ফেলো, কারণ কি স্ক্যান্ডিয়াম জিঙ্ক অবশ্যই d block এর মৌল, কিন্তু এরা অবস্থান্তর নয়।
স্ক্যান্ডিয়াম জিঙ্ক অবস্থান্তর নয়, কিন্তু ডি অরবিটালটা এটার মধ্যে আছে, তাই না? এদের ইলেকট্রন বিন্যাস করলে দেখো জিঙ্ক, তাই না? জিঙ্ক হচ্ছে 30, 30 মানে কত হবে দেখো 3d10 4s2। Okay, zinc 2+ করলে কত হবে, এটা চলে গেল। তোমার ডি অরবিটালের অস্তিত্ব তো আছে, কিন্তু অবস্থান্তর হওয়ার জন্য শর্ত হচ্ছে D1 থেকে D9 হওয়া লাগবে, ওইটা নাই, কিন্তু অরবিটালের অস্তিত্ব তো আছে। তো এটা অনেক সময় কনফিউশনে পড়ে যাও। আসলে আমরা বই থেকে দেখাই দিই, এইগুলা তো আগের দিন দেখালাম। এই যে FeCN6 এগুলা দেখবা, ঠিক আছে, এগুলা খুব সিম্পল পড়া। এই যে উইক ফিল্ড লিগ্যান্ড এগুলো একটু দেখবা, স্ট্রং ফিল্ড লিগ্যান্ড এগুলো হচ্ছে ওই অন্য অধ্যায়ে পড়ালে অন্য অধ্যায়ে এগুলো বিস্তারিত পড়াবো তোমাকে, আপাতত অতটা দরকার নেই, দেখে রাখবো জাস্ট সবার লিগ্যান্ড কি কি। আচ্ছা এই যে দেখো, এই যে দেখো যেটার কথা তোমাকে বলতেছিলাম, এটা তোমার নর্মালি কি হয়, এইটাই তোমার ব্যতিক্রম। ওকে, এই যে 4 আছে না, তোমার sp3 হওয়া উচিত ছিল, কিন্তু sp3 কি হচ্ছে, হচ্ছে না। এটা 6 আছে, এটা আবার নর্মাল। দেখো এই যে D2sp3 মানে কি অষ্টতলকীয়। আচ্ছা এই যে এটার কারণটা তোমাকে এখানে বলে দিচ্ছে, তুমি চাইলে কারণটা পড়তে পারো, বাট মেডিকেলের জন্য কারণ লাগবে না। এটা এইচএসসি এবং হচ্ছে ইয়া কি বলে ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য লাগবে। আচ্ছা এই যে লিগ্যান্ডগুলো রিডিং করবো এখান থেকে। এই যে এই ছকটা তোমাকে পুরো বিস্তারিত শিখালাম না, তোমার কিন্তু প্রত্যেকটা এক্সাম্পল এই যে এইটা করাইছি, এইটা করালাম, এইটা এই দুটো করালাম, এটা করালাম, এটা করালাম, এইগুলো দেখাই দিলাম, প্রত্যেকটা দেখা দিলাম। তুমি নিজে ট্রাই করে দেখো তো নিজে পারো কিনা, খুব সিম্পল। এই যে এইগুলো তুমি সবগুলো পারবা। এসপি মানে সরলরৈখিক, এসপি মানে সরলরৈখিক, sp3 মানে চতুস্তলকীয়। ওকে, এগুলো বের করার পানির মতো সহজ। এটা তো আগের ভিডিওতে তোমাকে শিখাইছি, ঠিক আছে, এগুলো পারবা আশা করি। এই যে Fe2+ 3+ থাকলে সাবা হবে। তারপরে মন বলছিলাম, মন কেমন আমাদের, মন সাদা না কিন্তু, মন আমাদের ধূসর, ঠিক আছে। এটা মনে রাখবা হচ্ছে কই গো, ঠিক আছে, কই গো মানে কোবাল্ট হচ্ছে গোলাপি, নিতে হচ্ছে নিশা মনে রাখবা, কুতে হচ্ছে কুনুই বলছিলাম, কুনুই, আর জিঙ্ক তো সাদা হয়, হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এখান থেকে এই যে এই এমসিকিউটা তোমাকে সলভ করালাম, এই এমসিকিউগুলা যেন কখনো ভুল না হয়, এগুলো করা কিন্তু ট্রিক্স দিয়ে করলে খুব সহজ হবে। এই যে এমসিকিউগুলো বাদ দিবা না কখনো, হ্যাঁ। আচ্ছা এবার আসলে আমরা কিছু এমসিকিউ সলভ করি। নিচের কোন জোড়াটি d block মৌল হওয়া সত্ত্বেও অবস্থান্তর নয়? d block কিন্তু অবস্থান্তর নয়, খুব সিম্পল, স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক। আচ্ছা ম্যাঙ্গানিজ 2+ এর জারণ অবস্থা নয় কোনটি? দেখো +5, এটা হচ্ছে ওই যে একটা তোমাকে ইয়ে দেখালাম না আগের ভিডিওতেই মনে দেখালাম, ওই যে অনেকগুলো মৌল তোমার বইয়ে দেওয়া আছে ইয়েটা, ওটা দেখে নিও বই থেকে। জটিল আয়ন গঠনের সময় অবস্থান্তর ধাতুর পরমাণু কোন বন্ধন দেখা যায়? খুবই সহজ, এটা হচ্ছে সন্নিবেশ বন্ধন। ওকে, এই যে তীর চিহ্ন দিয়ে দিয়ে এসে যুক্ত হয় না, দেখবো এই যে তীর চিহ্ন দিয়ে দিয়ে এসে যুক্ত হয়, মনে করো এখানে কপার 2+ আছে, তীর চিহ্ন দিয়ে মনে করো কিছু একটা যুক্ত হচ্ছে, হ্যাঁ, তো এরকম। এই দেখো এটাও আগের ভিডিও থেকে পড়া, ওইখান থেকে দিছি এটা, এটা হচ্ছে vanadium pentoxide. Okay, so thank you for watching. আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, রাজশাহী মেডিকেল কলেজ, 63তম এমবিবিএস। ইনশাল্লাহ এরকম করে ছোট ছোট প্রত্যেকটা টপিকের ভিডিও বানানোর চেষ্টা করবো। আজকে d block শেষ হয়ে গেল, নেক্সট ভিডিও ইনশাল্লাহ এফ ব্লকের হবে এবং এইভাবে আমি পুরো চ্যাপ্টারটা কভার করার চেষ্টা করবো, ঠিক আছে? আশা করি এই ভিডিওগুলো তোমাদের জন্য উপকারী হওয়ার কথা, জানি না কতটুকু উপকারী হচ্ছে, কিন্তু চেষ্টা করতেছি সম্পূর্ণ ইফোর্ট দিয়ে ভিডিওগুলো বানানোর, যেন ভিডিওগুলো দেখলেই তোমার হাজারী স্যারের বইটা অন্তত তোমার পুরোপুরি পড়া হয়ে যায়, ঠিক আছে? এবং এমসিকিউ গুলো সলভ হয়ে যায় একটু একটু করে। আমি চেষ্টা করবো পরে আরো বিস্তারিত এমসিকিউ, মানে শুধু এমসিকিউ এর ক্লাস নেওয়ার, আগে বইগুলো পড়াইনি। ওকে, সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।